আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ভাই ভাই কোকারিজে। আমার সাথে শপের প্রোপাইটার সুমন ভাই আছে। আর আজকে দেখাবো আপনাদের পছন্দসই কুকওয়্যার একটা কালেকশন, যেটাকে আমরা বলি honey pattern collection. So honey প্যাটার্নের এই ফুল কুকওয়্যার সিরিজের দাম জানতে বিস্তারিত আমাদের সাথে থাকতে হবে। তবে ভিডিও শুরুতেই আমি সব লোকেশনটা ক্লিয়ার করছি। ভাই ভাই crockeries, new super market, post office gate. দোকান নাম্বার হচ্ছে 408, 409। পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশের প্রথম দোকান। তিনটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ পেমেন্ট সব আছে। অনলাইন কেনাকাটায় 64 জেলা থেকে আপনার এই নাম্বারগুলোয় যোগাযোগ করলেই হবে। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপাজি, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান। সো আজকে তো অনেক কালেকশন, আমরা দামটা কোনটা দিয়ে স্টার্ট করতে পারি?
জি জি। আজকে হানি পিটারের যেখান থেকে শুরু করতে চান আপনি।
আচ্ছা, আপনি যেটা একটা রেখেছেন ওকটা দিয়ে আগে শুরু করি।
হ্যাঁ, এটা হলো কি আপনার হানি পিটার চাইনিজ কড়াই।
আচ্ছা, এটা চাইনিজ কড়াই। আচ্ছা
এটা হলো কি আপনার, এগুলো সব ঢাকনা ছাড়া, যা দেখাবো আজকে সব ঢাকনা ছাড়া।
আচ্ছা, ঢাকনা ছাড়া। আচ্ছা, বাসায় কম বেশি তো ঢাকনা থাকেই অনেকের।
আরেকদিন ঢাকনা সহ দেখাবো না, আরেকদিন ঢাকনা সহ দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ওইটা আলাদা দেখাবো আমরা।
আর এখানে এটা কড়াই হলো তিনটা সাইজ, আমি একটু দেখাই আপনাকে, 28, 30, 32।
আচ্ছা, তিনটা সাইজ, ঠিক আছে। এই প্যাটার্নটার তিনটা সাইজ, ঠিক আছে।
28, 30, 32। আমি একটু ক্লিয়ার করে দেই, অনেকে চাইবেন 316, 304, এটা কিন্তু সেটা না, এটা হলো চাইনিজের ভিতরে, তবে প্রোডাক্ট ভালো, মান সম্পূর্ণ।
প্লিজ ভাই। হুম হুম আচ্ছা, চাইনিজের ভিতরে। হ্যাঁ, এটাই কোনো গ্রেডের উল্লেখ নাই, বাট প্রোডাক্ট কোয়ালিটি ভালো।
আমি আবারও বলতেছি, প্রোডাক্ট ভালো, মান সম্পূর্ণ না, কোয়ালিটি ভালো। এটা হলো গিয়ে আপনার, আমি আপনাকে দেখাই, এগুলো আপনি যে কোনো চামচ ইউজ করবেন, নষ্ট হবে না।
ঠিক আছে ভাই,
হ্যাঁ, নষ্ট হবে না, জি, নষ্ট হবে না।
ওকে। চামচ খুন্তি যা খুশি তাই ইউজ করবেন, এরকমই থাকবে। ফাইন,
আর এই গ্রেডটা আমি দেখাচ্ছি কেন, অনেকে দেখায় না।
বাজেট থাকে না,
আমার কাছে 316ও আছে, 304ও আছে, এবং এটা ছাড়াও এই গ্রেডটাও আছে।
এই গ্রেডটাও আছে। মানে ভাইয়ের কথা হইছে একটা প্রোডাক্টের যত যা হবে আমার কাছে সব আছে।
হ্যাঁ, সব এভরিথিং রাখতে হবে, না হলে তো হ্যাঁ যার যার রুচি মতো সে নিতে পারবে।
আচ্ছা, কারণ কাস্টমার যার যার রুচি তার তার। হ্যাঁ হ্যাঁ,
আর আজকে এটার প্রাইসটা একবার হাতের নাগালে দিচ্ছি আমরা। এটা হলো 28 সেন্টিমিটার ঢাকনা ছাড়া, 28 সেন্টিমিটার ঢাকনা ছাড়া।
আচ্ছা, মাত্র ঢাকনা ছাড়া।
আর এই যে চামচটা দেখতেছেন, এই চামচটা কিন্তু সবচেয়ে হাই গ্রেডের এবং কাঠ হ্যান্ডেল, ব্যাকলাইট হ্যান্ডেল যেটা, ঠিক আছে, উডেন হ্যান্ডেল।
হ্যাঁ ভাই, চামচটা আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ, ইয়েস, উডেন হ্যান্ডেল। এটা কত ভাই, আগে এটা বলেন।
আর এই চামচের রেট হলো অনলি ফর 550।
550, ঠিক আছে, ঠিক আছে।
চামচের দাম ওয়ান পিস 550, একবার ফিক্সড প্রাইস।
আর 28 সিএম কড়াইটা?
আর এই যে কড়াইটা আমরা আপনাকে দেখাচ্ছি, এই কড়াইটার বৈশিষ্ট্য হলো আপনি যে কোনো চুলায় ইউজ করতে পারবেন, তবে আপনার খাবার পুরো লাগবে না, গ্যারান্টি আছে।
হুম হুম আচ্ছা, ঠিক আছে, যেভাবে খুশি ওভাবে ইউজ করবেন।
এবারটা আপনার প্রায় 10 যেভাবে খুশি এভাবে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস পড়তেছে অনলি ফর কত জানেন?
28 সিএম না,
অনলি ফর 2050 টাকা।
কি বলে, হানি প্যাটার্ন মাত্র 2050।
হ্যাঁ, 2050।
তারপরে সাইজ 30, 30 2250, 32 2450।
বড়টা অনলি ফর 2250, 32 অনলি ফর 2450। এগুলো তিনটা সাইজের কড়াই।
দেখেন সাধ্যের মধ্যে হয়ে যাচ্ছে আপনার।
আর এগুলো আপনি একটা 10 বছর ব্যবহার করবেন, গ্যারান্টি দিয়ে দিব আমি আপনাকে, 2450।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এর পাশে যেটা রাখছেন ফ্ল্যাট কড়াই বা মাল্টি প্যান।
এটারও ফ্ল্যাট কড়াই আছে মাল্টি। এটা হলো কি আপনার সাইজ কত জানেন?
কত?
24, 26, 28, 30।
24, 26, 28, 30, তাই না?
জি, অনলি ফর কত জানেন?
আচ্ছা, 30-এর দাম কত ভাই? কত? মাত্র 2550, সব চুলায় চলবে।
2550, 30। আর আজকে ডিসকাউন্ট দিয়ে 2250,
30 মাত্র 2200, ওয়াও, এটা কিন্তু ফ্রাইং প্যানের কাজও করা যাবে, কড়াইয়ের কাজও করা যাবে, এভরিথিং।
মাত্র 2250। হ্যাঁ খুব সুন্দর। এই দেখেন, এটা কিন্তু পিছনে কিছু লেখা নেই, স্টিল।
তলাটা একদম সমান, ঠিক আছে,
হ্যাঁ, আর এগুলো আপনি যেমন ইচ্ছে আপনি ইউজ করবেন, যেমন ইচ্ছে আপনি ইউজ করবেন, নষ্ট হবে না।
কিছু ওঠার কিছু নাই, ওঠার কিচ্ছু নাই।
হ্যাঁ আবারও বলছি 2250, 30, 2050, 28, 26 হইল গিয়ে আপনার 1850, আর 24 হইল আপনার 1650, 50, একবার হাতের নাগালে।
হ্যাঁ, 30 2250, 28 2050, 26 1850, 24 1650, ঠিক আছে।
আসেন, এটার হলো গিয়ে আপনার ওক কড়াই 32, 36, 36-এর রেট হলো অনলি ফর 2550, আর 32-এর রেট হলো অনলি ফর 2250।
ওক কড়াই, 32 36, 36 2550, 32 2250।
যে এই দুইটা সাইজ এখানে উঠবেন।
আচ্ছা ভাই, এখানে একটা ছোট্ট কিউট সেট দেখতে পাচ্ছি।
আর এটা হলো গিয়ে ওই যে ডুবো তেলে রান্না বান্না করে না, ভাজা পোড়া করে যারা, এটাও সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প তেলে যারা বেশি কাজ করতে যায়।
হ্যাঁ এগুলো সেম, এগুলো উঠবে না। হ্যাঁ সেম।
ঠিক আছে,
এটা রেট হলো 1050, মিডিয়ামটা 1250, বড়টা হলো 1450।
1050, 1250, 1450।
আর আজকে 100 100 করে ডিসকাউন্ট, 1350, 1150, অনলি ফর 950।
আচ্ছা, 1350, 1150, 950, ডান, ফ্ল্যাট রেট, ঠিক আছে।
তিনটা সাইজ চলে গেল ফ্ল্যাট রেট। আসেন এবার যারা গ্রেড টোকান, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আসেন, এই যে মাল্টিপ্যান দেখাইছি না, 316 গ্রেড, 316, অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, গ্রেট, হ্যাঁ,
অনলি ফর কত জানেন? 24-এর রেট, এটা রেট হলো অনলি ফর 2550।
কত কত? মাত্র 2550।
জি, 24 হলো 2550।
আচ্ছা, 316 গ্রেড, ঠিক আছে,
316 আবারও দেখাচ্ছি, 316, 26 অনলি ফর 2850,
2850, 26 CM, 28,
28 only for 3050।
3050, 28 CM, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ওকে, নালটি, হ্যাঁ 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 ভাই, আর ওইটা মনে হয় চাইনিজ কড়াই বলি আমরা,
এটা হলো 316, সবচেয়ে হাই গ্রেড, যারা গ্রেড চাচ্ছেন। হ্যাঁ গ্রেডটা দেখাই দিলাম। এটা গেল আপনার মাল্টি প্যান। আমি কিন্তু দুই পদ দেখাচ্ছি, এই এক পদ, হ্যাঁ ওইটা হলো কি আপনার চাইনিজ করা। এই যে এটা আবার করাই আসেন 316, হ্যাঁ 316, অনেক সুন্দর, অনেক কিউট, অনেক হেভি।
ঠিক আছে, হ্যাঁ, কড়াই 316। ও ওয়াও ভাই, এটার পিছনের ডিজাইনটা এত সুন্দর করছে।
হ্যাঁ আর এটা মেজারমেন্ট করা আছে তো, এই দেখেন, এই যে মেজারমেন্ট 200 ml, 400 ml, 800 ml।
হ্যাঁ, Measurement সহ আসছে আবার, দেখি একটু সুমন ভাই।
হ্যাঁ এই দেখছেন
ওয়াও, মেজারমেন্ট সহ আসছে এখন কড়াই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে,
200, 400, 800, 1200, দেখাতে পারবেন না কেউ, আমাদের কাছে আছে। হ্যাঁ গ্রেডটা দেখছেন, অনলি ফর 2550, 24, 26, 2850, 30, অনলি ফর 3050, 316 হাই গ্রেড, সবচেয়ে 316 দেখছেন, হাই গ্রেড, অনেক হেভি, অনেক মোটা।
26, আচ্ছা, 30, 3050, আচ্ছা, 316 গ্রেড, ঠিক আছে, হ্যাঁ, 316 গ্রেড, ঠিক আছে,
চলে গেল আপনার এটা। এখন দেখাবো আপনার স্পেশাল কিছু দেখাবো আপনাকে, fry pan, fry pan 316-র fry pan, এই যে 316 20 CM,
আচ্ছা, frying pan, ফাইন, 316 frying pan, 20 CM এর এটা মাত্র 1850, 22 CM, 2050, 316।
হ্যাঁ 1850, 22 CM মাত্র 2050, 316।
তারপরে
এবার আসেন 304 দেখাচ্ছি, মাত্র কত জানেন?
304, হুম হুম, কত?
2450।
2450, কত সিএম?
জি 24, 316 মাত্র 2650, 26।
24, 316, 26, 26, 2650, কত?
আর আজকে কত জানেন? 2550। জি এই যে 316 28, 304 28, 4 আর 16 একই দাম দিচ্ছি।
2550। তারপরে 316, আচ্ছা, 304, 28 সিএম, দাম ওই, হ্যাঁ হ্যাঁ, 28, 2750,
হ্যাঁ এটা হলো 28, অনলি ফর 2750, 30 আয় ভাঙবে না। এই যে 30, 316, 3050, অনলি ফর 2850 টাকা রেট, মাত্র 2850, 2850, 28, 27, 2650,
আচ্ছা, 30, 316, মাত্র 3050, কিন্তু রাখছেন 2850। হ্যাঁ, 30, 2850, 28, 2750। আচ্ছা, 28, 2650, 26, 2550, 24, 2350, 22, 2050, 20, 1850।
2650, 2550, 24, 2350, 22, 2050, 20, 1850। চলে গেল এটা।
ফাইন।
এখন আসেন তাওয়া, এই যে ফ্ল্যাট তাওয়া 28, দাম হলো কত জানেন?
ফ্ল্যাট তাওয়া, দুই হ্যান্ডেল তাওয়া, 28, কত?
মাত্র 2250 টাকা।
2250। আপনার কাছে এত সাইজ তাওয়া?
30, 2550, 34, 2850, একবার সবচেয়ে বিগ সাইজ, হ্যাঁ 38,
30, 2550, 34, 2850। 34-এরও বড় আনছেন, 38।
38, 38, মাত্র 3050।
ও মাই গুডনেস ভাই, এ তো তোমার 2 কেজি সাইজের ইলিশ মাছ একবারে ভাজা যাবে।
এই যে 38। হ্যাঁ, এটা হলো গিয়ে কি, ওই যে অনেকে আপনার টিকা বাজান না, টিকা এখানে ভাজবেন, হওয়ার পরে সাইডে রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, টিকিয়া, ওই যে মামাদের মতো।
হ্যাঁ, আর বড় বড় মাছ ভাজবেন এটাতে। হ্যাঁ, 316 গ্রেড,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 316 কত?
মাত্র 3050, 38 সেন্টিমিটার।
38 cm, 3050।
জি, 3050। আসেন, আর তাওয়ার আরো কালেকশন আছে।
আমি তো সেইটাই দেখতেছি, এইটা আমি প্রথমবার দেখছি এই তাওয়াটা, এক হ্যান্ডেল, 30, তারপর 28।
এই যে তাওয়া, আসেন 32, আসেন 30, আসেন 28।
এটা কিন্তু অনেক সুন্দর।
28-এর রেট, হ্যাঁ 28-এর রেট কত জানেন?
কত?
এটা কিন্তু একটা আপনার বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু আপনার হ্যান্ডেল গরম হবে না, ঠিক আছে?
সব চুলায় চলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
আর এটা 28-এর রেট হলো কত জানেন? মাত্র 2250।
2250, 30, 2550,
30-এর রেট মাত্র 2550। 32-এর রেট মাত্র 2850, মাত্র 2850।
32, মাত্র 2850।
এই চলে গেল তিনটা সাইজ। আরো আছে তাওয়া, তাওয়ার সরাসরি তো।
আচ্ছা, আরো আছে। আচ্ছা, এটাকে বলা হয় বোধহয় দোসা স্টাইল, মানে এটা ফ্রাইং প্যানেরও কাজ করবে, দোসা বানাতে পারবেন আবার।
হ্যাঁ, বললাম না যে ভাই ভাই করে যে আসলে তাওয়া সরাসরি পাবেন।
হ্যাঁ, মানে একটা প্রোডাক্টের যত কালেকশন বাজারে পাওয়া যায় সবই হবে।
এই যে 32, 32, মাত্র 3050।
32, 3050, সব চুলায় চলবে।
জি, চলে গেল। 316, হ্যাঁ 316 দেখাই দিই।
হ্যাঁ, 316 গ্রেড, ঠিক আছে।
তারপরে এই যে একটা আছে আপনার 30, মাত্র 2850, 316 দেখাচ্ছি।
আচ্ছা, তারপরে 30, 30, 2850, 316, ঠিক আছে।
তারপরে আসেন হলো কি আপনার 28, মাত্র 2550।
28, হ্যাঁ, 28, 2550, 26।
তারপর 26, মাত্র 2250,
আচ্ছা, 26টা হচ্ছে মাত্র 2250।
2250, 316।
আচ্ছা, তো সুমন ভাই, এই যে হানি প্যাটার্ন যা রাখলেন আপনি, এই কালেকশন গুলো আরো আছে কি?
হ্যাঁ, আরো আছে তো, আপনি তো এগুলো দেখছেন সামান্য। এই যে এখানে দেখেন, আসেন,
আরো হিউজ ডিজাইন। ও আচ্ছা আচ্ছা, ওই যে বললেন ঢাকনা সহ, আমরা নেক্সট ইনশাল্লাহ ঢাকনা সহ ভিডিও দিব।
হ্যাঁ দেখাই নাই তো, এই দেখেন 40, 38, 36, 34, 32, 30।
এটা হচ্ছে চাইনিজ কড়াই।
হ্যাঁ, তারপর আসেন মাল্টিপ্যান, এই যে মাল্টিপ্যান আছে এখানে ভিতরে 30, 28, 26, 24 মাল্টিপ্যানও আছে, এভরিথিং অল আইটেম।
হ্যাঁ, তারপর ফ্ল্যাট আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন, এভরিথিং। তার মানে ঢাকনা সহ চাইলেও ভাইকে বলবেন, ফ্রাইং প্যান ঢাকনা সহ চাইলেও বলবেন।
তারপরে হ্যাঁ, এই যে ঢাকনা সব ফ্রাই প্যান, হ্যাঁ সব ধরনের আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা, তো সুমন ভাই, এগুলো আমরা, হ্যাঁ ঠিক আছে, যেহেতু প্রোডাক্ট কালেকশন হিউজ হলে আপনাদের অসুবিধা হয় এই জন্য।
কিন্তু আজকে এটাই শেষ করলাম। হ্যাঁ,
তো এখন বলেন অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডার দিব?
এখন যারা নিতে চাচ্ছেন যে আইটেমগুলো দেখাইছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা বলেন।
আমি আরেকটা কথা বলি, এই যে প্রোডাক্ট অনেক দেখাইছি, এটা কিন্তু মান খারাপ না, এটাও ভালো, এটাও ভালো, আমি আপনাকে 10 বছর গ্যারান্টি দিয়ে দিব এটা, এটাও ভালো প্রোডাক্ট।
হ্যাঁ, না এটাও ইউজ করছে হাজার হাজার মানুষ। হ্যাঁ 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 হ্যাঁ
দুইটারে পাশাপাশি আমি আপনাকে দেখালাম।
হ্যাঁ, হয়তোবা এটা একটু ওয়েট কম, হয়তোবা এটা গ্রেডটা লেখা নেই, that's it. দেখেন ভাই কিন্তু একদম লাইভ আপনাদেরকে দেখাই দিচ্ছে কোনটার ওয়েট কেমন কি।
আচ্ছা, এই যে যেটা আপনাকে বলছিলাম, এটা হলো কি আপনার লেখা ছাড়াটা, এটা ওয়েটটা আমি একটু দেখাই আপনাকে, 684 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, দেখান, 84 গ্রাম।
আর এটা সেম সাইজটা আমি আপনাকে দেখাই, এই যে সেম সাইজটা, এই যে 316,
হ্যাঁ, সেম সাইজ। হ্যাঁ, 316,
এটা হলো আপনার 900 গ্রাম।
900 গ্রাম, তার মানে 200 গ্রাম বেশি।
তাইলে আপনার 200 গ্রাম বেশি, 200 গ্রাম বেশি, এটাই।
ওইটাই 200 গ্রাম বেশি গ্রেড লেখা, বাট ভাই সব রাখছে কেন যেন সবাই কিনতে পারে।
আর এটার আরেকটা, এটা ছোটটা দেখে কড়াইটা যেটা লেখা ছাড়া দাম বলছিলাম আমি আপনাকে, এটা দেখাই, এটা 995 গ্রাম, প্লাস 1 কেজি, 1 কেজি।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রায় 1 কেজি। হ্যাঁ, প্রায় 1 কেজি।
আর এটা ছোটটা আমি আপনাকে দেখাই সেম সাইজটা, এই যে এটা সেম সাইজটা,
সেম সাইজ। আচ্ছা, সেম সাইজটা। হ্যাঁ, 316
এটা প্রায় 1 কেজি 144 গ্রাম, প্রায় 200 গ্রাম বেশি, 200 গ্রাম বেশি মানে অনেক কিছু একটা কড়াইতে, ঠিক আছে, এই কারণে দেখালাম।
গ্রাম, মানে ওই প্রায় 300, হ্যাঁ 200-250 গ্রাম বেশি। হ্যাঁ হ্যাঁ, ওইটাই। এখন আপনারা যে যার যেটা ভালো লাগে কেনেন। ভাইয়ের কথা হয়েছে বাজারে এটাও আসছে, এটাও বিক্রি হবে, ওটা আসছে, ওটাও বিক্রি হবে।
হ্যাঁ, দুইটাই বিক্রি হবে, দুইটাই বিক্রি হবে।
এটাই। সুমন ভাই, কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে অনলাইনে কিনবো?
সর্বনিম্ন 500 টাকা আপনি অ্যাডভান্স করলে দেখা গেছে আপনার ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, নাম ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, 500 টাকা বুকিং মানি করুন, বাকি টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি করে দিব।
ওকে,
পৃথিবীর যে কোনো প্রান্তে হোক আপনার মাল পৌঁছে যাবে, বাকি টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি যাবে। যখন আপনি ডেলিভারি মানে মাল দিবে, বাকি টাকাটা ওর কাছে দিয়ে দিলে হবে।
অসংখ্য ধন্যবাদ সুমন ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা ভাই ভাই কোকারিজ থেকে আপডেট ভিডিওতে আবারও হাজির হব। আর এর বাইরে অন্য আদার যে প্রোডাক্ট আপনাদের ভালো লাগে অবশ্যই ভাইকে নক দিয়ে কেনাকাটা করবেন। দেখাবে এই শপের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।